নমস্কার বন্ধুরা আজকের কবিতার নাম চেনা মুখ লেখা এবং পাঠে গোপাল দাস আজ খুঁজে চলেছে তন্ন তন্ন করে গ্রাম শহর ছাড়িয়ে দূর সীমানার তীরে বিরামহীন চলা আজ পথিকের মৌনতা সমগ্র শরীর মঞ্জুরে ক্লান্তি বিষণ্নতা স্বপ্ন আজও আষ্টে পিষ্টে রেখেছে আগেলে স্মৃতির পাতায় কত অনুভূতি জীবন্ত রাখলে মরুভূমির বুকে তপ্ত রদুর গায়ে মেখে চাতকের চাহুনি কি নিদারুণ কষ্ট রেখে খুঁজে চলেছে পাহাড় পর্বত পেরিয়ে নদীর তীরে আকাশের বুকে দুনয়ন ফেলে দিয়ে রামধনু ভরে কয়েকশো হাজার বছরের খোঁজ আজও নতুন দিশা আকাশ পেরিয়ে তারা চন্দ্র সূর্য ছাড়িয়ে মহাশূন্যে পারি স্বপ্ন নেশা এই তো আর কিছুদিন স্বপ্ন রং রংতুলির খেলা ভাবনায় আবেগে অনুভূতিতে কিভাবে কেটে যায় বেলা কল্পনায় নয় বাস্তবের মাটিতে মাটি দিয়ে গড়া জীবন্ত মুখ ভাবায় হাসায় কাদায় তবু স্বপ্ন এনে দেয় সুখ এই তো আসন্ন দিন অন্ধকার কেটে উঠবে ভোর দরজা খুলে দেখবে দাঁড়িয়ে আছে হাজারো বছরের চেনা মুখ নমস্কার বন্ধুরা